মুসলিম মিল্লাতের কলিজার ভিতর আগুন লাগায় দিয়েছে ভারতের নরেন্দ্র মোদী, ঠিক কিনা? যেখানে হাজার বছরের ইতিহাস, যেই বাবরি মসজিদের ইতিহাস হাজার বছরের ইতিহাস, এই জায়গায় ভারতের বড় বড় আল্লাহর ওলি যিনারা ছিলেন, ইমামতি করেছিলেন, যারা খুতবা দিয়েছিলেন, যারা বয়ান করেছিলেন, যাদের চোখের পানি এই বাবরি মসজিদের ভেতরে ছিল, আল্লাহর ওলিদের কান্নাকাটি যেই বাবরি মসজিদের ভিতরে ছিল, এই কসাই নরেন্দ্র মোদী মুসলমানদের হাজার বছরের ইতিহাস ঐতিহ্যকে বুলুণ্ঠিত করে, মুসলমানদের হৃদয়ের রক্তক্ষরণ করে, জোর করে ক্ষমতার দাপটে সন্ত্রাসী কায়দায় বাবরি মসজিদকে শহীদ করে তাদের রাম মন্দির তৈরি করছে। আল্লাহ বলেন, আমি আস্তে আস্তে ধরি, খুব দ্রুত ধরি না। তোরা বাবরি মসজিদ ভেঙেছিস, যারা ভেঙেছিল কেউ লুলা হয়েছিল, কেউ পঙ্গু হয়েছিল, কেউ অন্ধ হয়েছিল, হাজার প্রমাণ রয়েছে। অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেছে। নতুন নিউজ হচ্ছে, এখানে মন্দির তৈরি করার জন্য পিলার তৈরি করেছে, পিলার অটোমেটিকলি ধসে গেছে। আমরা বলতে চাই, এখনো যদি তোমরা ফিরে না আসো, পুরা ভারত টুকরা টুকরা হয়ে যাবে, ঠিক না ঠিক না? পুরা ভারত টুকরা টুকরা হয়ে যাবে। যেইভাবে মুসলিম বিদ্বেষী রাষ্ট্রগুলো টুকরা টুকরা হয়ে গেছে, ঠিক কিনা? কারণ একটা কথা বুঝতে হবে।